রাগে যত মাথা গরম হোক খবরদার তালাকের কথা বলবেন না অন্য দশটা কথা বলেন রাগ উঠছে নিজের গায়ে দুইটা মারেন না তারপরে মুখ দিয়ে তালাকের আমার ফোন করে মাস আলার জানার জন্য আমাদের কাছে কত মানুষ দেখেছি যে মর্শিদি হয়তো জুমার পরে এসে দাঁড়িয়েছেন কিংবা অফিসে এসে দাঁড়িয়েছেন চোখের পানি ফেলছেন হুজুর তিনটা বাচ্চা আমার আমি তো পাগল হয়ে যাব কি করব? চোখের পানে ফেলছেন এই গতকালকের কথা এখানে আসার পথে চায়নার গোয়ান জ্যোতি এয়ারপোর্ট এক ভদ্র মহিলার সাথে দেখা এত সুন্দর সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে এদিকে স্বামী ছটফট করে মরছেন এদিকে স্ত্রী মিস ঝগড়া জাতি জীবনের অংশ ঝগড়া জাতি হবেই এগুলো একসময় আবার মিনিমাইজ হয়ে যাবে তারপরে তালাকের কথা নয় দাম্পত্য জীবনে দু চার কথা হয় ঝগড়া জাতি মনোমালিন্য এগুলো হয় এটা জীবনের অংশ আপনি আমি কে স্বয়ং নবী করিম সাল্লাহ স্ত্রীদের সাথে মনোমালিন্য হয়েছে মসজিদে শেষ হয়েছেন আর যাবেন না যদি এটা হতে পারে তাহলে আমাদের লাইফে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া জাতি হয় এটা স্বাভাবিক আজকে যার সাথে ঝগড়া হচ্ছে দুই চার দশ বছর ঠিক হয়ে যাবে বিশেষ করে দাম্পত্য জীবনের শুরুর দিকে একেবারে প্রথম প্রথম তো আর ভালোবাসা ঢেউ খেলতে থাকে কিছুদিন পর যেতে যেতে একটা ও দুটা বাচ্চা হলে তখন এবার ঝগড়া ঝাঁটি মা বোন বিভিন্ন ইস্যু নিয়ে ভাই বোন হয় এই সময়টা যদি সবর করে পার করে কেউ বুদ্ধিমত্তার সাথে এর পরে আবার একটা সময় সুখ আর সুখ থাকে মরণ পর্যন্ত বুড়া বুড়ি কিন্তু যদি কেউ এই টাইমে ভুল করে ফেলে মাথা গরম করে সারা জীবন তার কান্না চাওয়ার কিছু থাকে না এই জন্য ঠান্ডা মাথায়